আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় একটু দেশি টাইপের ক্রস ব্রিডের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। তো এই ক্রস ব্রিডের ষাঁড়গুলো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে নিত্য নতুন গরু ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা আমাদেরকে সাপোর্ট করতে চান অবশ্যই ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, একটু পেজটা ঘুরে আসবেন বা সাপোর্ট করবেন, ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। দর্শক, শাহিওয়াল একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখি কত দাম দর চাই। দাম দর করার জন্য কিন্তু চলতেছে, বেচা বিক্রির জন্য দাম দর চলতেছে অলরেডি। মাশাআল্লাহ। কাকা কত চাইলেন?
ওই বাউলা 50 52 55 চাইছে।
50, 52, 55 দাম চাচ্ছে, বিক্রি তাহলে তো 45-এ আসার কথা। তো ওই পাশে যেগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। বলছিলাম শুরুতে দেশি এবং ক্রস বিট দেখাবো। কাকা সাদাটা কত দাম?
চাষি তো 50 52,
বেচা বিক্রি?
ও ধরো 45 46,
কাস্টমার কত দূর আসছে দাম দর?
43 44 কয়।
43, 44 বলে, আর 1000 চাচ্ছেন 45-এ বেচা বিক্রির জন্য। বয়স কেমন? 4 মাস কম হবে, 3.5 থেকে 4 মাস ধরা যায়, কিনা গরু যেহেতু।
4 মাস এরকমই হবে।
তো আমরা সামনে আরো ক্রস বিট বা দেশীয় জাতের কিছু ষাঁড় গরু আছে, সেগুলো একটু দেখাবো। সরি আঙ্কেল, সামনে যাবো দর্শক। ওই যে এখানে একটা দেশি একেবারে শুকনো গরু, কত যাচ্ছেন আঙ্কেল?
47।
47। কাস্টমার কত দাম দর দেয়? 40। 42-এ বিক্রি, 41, 42 হলে পাওয়া যাচ্ছে। আর এপাশে দেশি গরুর কিন্তু বেশ ভালো একটা চাপ, দেশি বলা যায় না, ক্রস বিট আর কি, দেশি যেগুলোকে বলা যায়। সালামু আলাইকুম, কত যাচ্ছেন?
সালাম ভাই, দাম চাচ্ছি 45 ভাই।
45,000।
হ্যাঁ, কাস্টমার কয় যে 36 37।
কাস্টমার কত দেয়? 40-এর নিচে কত বিক্রি?
হ্যাঁ, তো বিক্রি চাচ্ছি গাই যে 1000 কম হলে 40-এ।
বিক্রি কত? 38, 39। 38, 39 হলে বেচা বিক্রি হবে। দেশি বা হালকা পার্সেন্ট আর কি, হালকা নাভি টাভি আছে, ক্রস বিট বলা যায়। যে পাশে আবারও একটা শুকনো। ভাই কত দাম? চালে কত? 48। বেচা বিক্রি 35, 36 বলে। বিক্রি কত করবেন?
40। নিচে কত ভাই? নিচে হবে না, 40, একেবারে একেবারে 40। নিচে দাম দর করতে মানে বিক্রি করতে পারছে না। এ পাশে আর একটা ভাই কত
দাম চাচ্ছি 45।
45,000। কাস্টমার কত দাম দর দিচ্ছে? কাস্টমার কত দাম দর দিচ্ছে?
40 কয়।
40 বলে। বিক্রি কত করবেন? 42।
কিন্তু 42 হলে বেচবো।
42 হলে টার্গেট আছে, তবে এখন পর্যন্ত উঠতেছে না, যে কারণে গরুটা এখনো আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ
তো দেখা যাক, এখনো তো অনেকটা সময় আছে, কতদূর বেচা বিক্রি হয়।
42 পর্যন্ত হলে বেচবো, নাহলে ঘুরে নিয়ে যাবো।
না হলে ফেরত, না হলে ফেরত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন দাম দর ভাই?
দাম চাচ্ছে 82।
82,000। বয়স কেমন? 7-8 মাস। 82,000। বেচা বিক্রি কত করবেন ভাই? কত?
75 হলে বেঁচে।
75। একটু বেশি হয়ে যাচ্ছে না? দাম দর কত দেয়? 70।
বাচ্চাটা আগে দেখেন।
বাচ্চা তো দেখলাম মোটামুটি পার্সেন্ট, একেবারে হাই পার্সেন্ট বলা যায় না। কাস্টমার কত দূর আসছে ভাই দাম দর? 70। 70। লাস্ট 75 এখন বিক্রি, 75 টার্গেট। তবে বেচা বিক্রির সময় আরো 1-1.5 হাজার টাকা কমও হতে পারে, সেটা বেচা বিক্রির সময় দেখা যাবে দর্শক। আর এ পাশে এই যে জোড়া দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ বাবা।
এই জোড়া নাকি একই রকম দেখতেছি
জোড়ায় জোড়ায় এখন বা জোড়ায় জোড়ায়।
এখন। আর জোড়া থাকলে জোড়ায়, সিঙ্গেল হলে সিঙ্গেল আর কি। কত দেওয়া লাগতেছে পার পিস এগুলো?
এরা এটা দাম যদি 65, ওটা যদি 55 বাবা।
65-55।
হ্যাঁ,
কাস্টমার কত দূর দিচ্ছে?
কাস্টমার ওটা কয় 45, এটা কয় 56 57।
এটাই বেশি বলে, 56-57 বলে, ওটা 45 বলে।
এটা বেশি বল 45 বল।
এটা তার কত লাগে?
ওটা আর 47 48 হলে বেশ বাবা, আর 2000।
আর 2,000। আর এটা
এটা ওটা আর 2000 এটা হলে
মানে মোটামুটি 1-1.5 হাজার 2,000 করে হলে দিতে যাচ্ছে।
দেবো। হয় বাজার মোটামুটি ভালোই।
বাজার কেমন আজকে? শনিবারের চাইতে একটু বাড়তি, শনিবারের চাইতে একটু বাড়তি। দর্শক আপনারা দেখতেছেন কিন্তু বিক্রেতা নিজেরাই বলতেছে শনিবারের চাইতে একটু দাম বাড়তি আছে। আমরা আপনাদের এইরকম রিয়েল তথ্যটাই দেওয়ার চেষ্টা করি। তো অনেকেই অনেক সময় আমাদের কিছু ভুলভাল ইনফরমেশান দেয় বা আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করে, তবে আমাদের চেষ্টা করি দর্শক একেবারেই রিয়েল অথেন্টিক যে তথ্যটা আছে আমাদের কাছে সেটাই তুলে ধরার জন্য।
আমার ছবি কেন দেখা যায় না বা? তারা তো মোবাইল চালায়, তারা তো মোবাইল চালায়, আমার দেখা যায় না।
ছবি দেখা যায় না, আপনি যায় সার্চ দেবেন নওগাঁ কৃষি চিত্র ইউটিউবে, ইনশাল্লাহ পাওয়া যাবেন। দর্শক আমরা এই পাশে একটু দেখব, দেশি গরুর কিন্তু কম নাই, এগুলোতে বেশ ভালো ভালো দেশি গরু বা ক্রস ব্রিডের গরুগুলো আছে। এই যে একটা দেখাশোনা চলতেছে অলরেডি। ভাই কত চাইলেন? 45। 45,000 চাচ্ছে।
কাস্টমার দাম শুনে চলে গেছে, এটা দাম এত হবে না যেহেতু ক্রস ব্রিডের গরু এগুলো। আর এই পাশটাতে দেখলেও আমরা দেখতে পাচ্ছি। কত যাচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছি বা 37,
37,000। কাস্টমার কত দাম দর করে?
32, 32.5,
বিক্রি কত? 33,
34, 35।
34 বা 35। দেশি তো একেবারে পিওর দেশি। 34 35 হলে বেচা বিক্রি করতে আছে। ভাই আপনি তো চাইলেন 45, টার্গেট কত ভাই বেচা বিক্রি?
ভাই বেচা বিক্রি 42-43 হলে দিব।
40-এ হবে না?
না, 40।
45 42 43 বিক্রি। মোটামুটি তাহলে কম করে চাইছে, যেটা বেচা বিক্রি করতে পারবে। দর্শক সামনে কিন্তু প্রচুর পরিমাণে দেশি গরুর আমদানি দেখতে পাচ্ছি আমরা, এই যে জোড়ায় জোড়ায় আছে। আপনারা অনেকেই এই ভিডিওগুলোতে কমেন্ট করেন যে ভাই এত লো বাজেটে গরু দেখানোর প্রয়োজন কি, কিন্তু দর্শক আপনাদের একটু অবগতির জন্য আমরা জানাই রাখি, আমাদের চ্যানেলে অনেকে হাই গরু বা হাই কোয়ালিটি গরু পছন্দ করে, অনেকে লো কোয়ালিটি গরু পছন্দ করে। তো সকলের মন রক্ষার্থে বা সকলের সুবিধার্থে আমরা সব প্রকার গরুরই ভিডিও করে থাকি। তো এই জোড়াটা একটু আমরা দেখি কেমন চাচ্ছে। সালামু আলাইকুম। জোড়া কত আঙ্কেল?
জোড়া 75।
হ্যাঁ, 75,000। কাস্টমার কেমন দাম দর করে?
72।
72 বলে, তো খুব কাছাকাছি আছে। চাইছিল 75, দাম দর আসে নাকি 72,000 জোড়া। বেশ ভালো, এগুলোতে খাবার দাবারের কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার খাই। দেশের মধ্যে কালো একটা দেখতে পাচ্ছি, দেখি কেমন দাম দর আছে। কাকা কত চাইলেন? দাম কত চাইছেন?
দাম চাইছি বেশি, দাম
কত?
60।
কাস্টমার এখন পর্যন্ত কত দাম দর দিচ্ছে?
কাস্টমারের কথা শুনে কি করবি? নানান ধরনের নানান কথা
হাইস্ট কত পাইছেন সর্বোচ্চ?
56 57 কয়।
56 57। বিক্রি কত ভাই?
আমরা তো 60 ভাঙবা চাচ্ছি না।
60 ভাঙতে যাচ্ছেন না। বয়স কেমন হবে?
আরে বাবা, 6 মাসের বাচ্চা কেবল।
6 মাসের বাচ্চা, ফ্রিজিয়ানের বাচ্চা, অনেক সময় আছে। 60-এর নিচে আসতে যাচ্ছে না, তো দেখা যাক কত দূর হলে বাচ্চা বিক্রি হয়। তো দর্শক আপনাদের আমরা আপডেট দিচ্ছিলাম পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আমরা মূলত গরুর দাম দর ভিডিওর মাধ্যমে দর্শককে দেখানোর চেষ্টা করি আজকের বাজারে কেমন দাম চলতেছে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।